অনেক অনেক দিন আগের কথা, গরমের এক দুপুরে একটা কাক খুব তৃষ্ণার্ত হয়ে আকাশে উড়ছিল। তার খুব পিপাসা পেয়েছে, কিন্তু কোথাও পানি পাচ্ছে না। সে এদিক ওদিক খুঁজে বেড়াতে লাগল। খুঁজতে খুঁজতে হঠাৎ সে একটা বাগানে গেল। সেখানে একটা মাটির কলসি দেখল। কাকটি খুশি হয়ে কাছে গেল, কিন্তু ওহ, কলসির মধ্যে খুব অল্প পানি। কাকটি তার ঠোঁট ঢুকিয়ে দেখল, কিন্তু পানিতে পৌঁছাতে পারল না। এখন কি হবে? কাকটি খুব চিন্তিত হল। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো। সে চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে আনল। একটা একটা করে পাথর কলসির ভেতরে ফেলতে লাগল। আশ্চর্য, প্রতিটি পাথর পড়ার সাথে সাথে পানির স্তর উপরে উঠতে লাগল। শেষে পানি এত উপরে উঠল যে কাকটি আরাম করে পানি খেতে পারল। সুতরাং চিন্তা করে কাজ করলে সব সমস্যার সমাধান হয়। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।